তারা জীবন দিতে পারবে, হাত তুলবে? হ্যাঁ, তাহলে আমি আপনাদের কাছে আমাদের এক্স বিএসএফ এর পক্ষে ভোটটা আসবে তো নাকি ভাই? হবে তো নাকি? হাতটা একটু তুলুন তো ভাই, হবে তো নাকি? ইনকলাব, ইনকলাব, চুপচাপ চুপচাপ চুপচাপ, কোনো কথা হবে না। কাকে ভোট দিব আমরা? যাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলাম, সে আমাদের বিপক্ষে যখন একের পর এক বিল পাস হয়েছে, সেখানে বসে মজা দেখেছে। তাই সময় এসছে, ভুলে যাচ্ছি না, নবান্নের চোদ্দ তলা থেকে প্রেস কনফারেন্স করে নুপুর শর্মার নিয়ে যখন পশ্চিম বাংলা ধর্মপ্রাণ মানুষেরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যখন বাজে মন্তব্য করেছিল, এই ধর্মপ্রাণ মানুষরা যখন জানতে পারলো বিজেপির এক নেত্রী নুপুর শর্মার বিরুদ্ধে আন্দোলন করছিল, গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রোটেস্ট করছিল, তখন মাননীয় চোদ্দ তলার উপর থেকে বলেছিল, দিল্লির বিষয়, দিল্লিতে গিয়ে তোমরা আন্দোলন করো। ঠিক আছে, দিল্লির বিষয়, দিল্লিতে গিয়ে আন্দোলন করার কথা বলেছিলেন, কিন্তু দুঃখের বিষয় আপনার ফাঁদে পা দিয়ে এই বিজেপি তৃণমূলের বাইনারি পলিটিক্সে আমরা সাজদা আহমেদকে পাঠিয়েছিলাম, ওই জন্য আমাদের হয়ে কথা বলার লোক দিল্লিতে নাই। তাই আমরা আর ভুল করবো না, আপনার কথা অনুযায়ী দিল্লির কোনো বিষয় হলে দিল্লিতে আমাদের হয়ে আন্দোলন করবে প্রফেসর প্রাক্তন বিএসএফ জওয়ান অধ্যাপক মফিকুল ইসলাম সাহেব। আমরা এবার দিল্লিতে আমাদের লোককে পাঠাবো, আমরা দিল্লিতে আমাদের লোককে পাঠাবো। এই সাজদা আহমেদের দলের লোকেরা, এই পুলক বাবুর দলের লোকেরা, এই রাজাদার দলের লোকেরা মিসগাইড করছে। কি বলেছে? সবাই কি আর দুর্নীতি করেছে? শুনুন, আপনাদের বলে রাখি, এই দেখুন ওনার চাকরি চুরি গিয়েছে, দেখেন তো দাঁড়া, এনার চাকরি চুরি গিয়েছে। আমি তো ভুল বলি, উনি আমায় কোর্ট করবেন। এনার চাকরি চুরি করছে মমতা ব্যানার্জির সরকার। এই সাজদা আহমেদ দলের লোকেরা এনার চাকরি চুরি করছে। আমরা ভুলে যাচ্ছি না, সিএ এর সময় দেশের সরকার যেভাবে সিএ কে নিয়ে এসে বিভাজনের রাজনীতি করতে চেয়েছিল, হিন্দু মুসলমানের ঐক্যতে ফাটল লাগাতে চেয়েছিল, আমরা পশ্চিমবাংলার জাত ধর্ম বর্ণ নির্বিশেষে এই সিএ কে আটকানোর জন্য রাস্তায় নেমেছিলাম, গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করছিলাম, আন্দোলন করছিলাম, প্রোটেস্ট করছিলাম। সেই সময়ে কিন্তু এই সাজদা আহমেদের সরকার কিন্তু আমাদের এক হাজারের উপরে ছেলে মেয়েদের নামে মিথ্যা মামলা দিয়েছিল। আরে আন্দোলনটা ছিল বিজেপি সরকারের বিরুদ্ধে, তৃণমূলের সরকার আমাদের নামে মিথ্যা মামলা দিল কেন? এটাই ভাবতে হবে। কারণ যদি পশ্চিমবাংলাতে বিজেপি বিরুদ্ধে আন্দোলন বেশি সংগঠিত আমরা করি, তাহলেই হয়তো ভাইপোকে ধরে অ্যারেস্ট করে দেবে। সেই জন্যই এরা আন্দোলন বা করলে বিজেপির বিরুদ্ধে এদের বুক ফাটে। তাই সময় এসেছে, যে সাজদা আহমেদ মহাশয়া এখান থেকে দাঁড়িয়েছে, উলুবেড়িয়ার সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট নিয়েছে। আপনারা ভালো করে জানেন, আপনাদের একটু জানিয়ে দিচ্ছি, পার্লামেন্টে যখন ভোটাভুটি হচ্ছিল, সিএ এর পক্ষে কারা ভোট দেবেন, সিএ এর বিপক্ষে যখন কারা ভোট দেবেন, তখন এই সাজদা আহমেদ মহাশয়রা সেখানে ভোটদান থেকে অনুপস্থিত ছিল। আমার তো মনে হয় মমতা ব্যানার্জি বলে দিয়েছিল ফেস টাইম না কি আছে আইফোনের, সে কল করে যে তোমরা একদম ভোট দেবে না, বিজেপিকে বিল করবে, বিলটাকে পাস করিয়েতে সহযোগিতা করো, যদি সহযোগিতা না করি হয়তো আমার ভাইপোকে গ্যারেজ করে দেবে। সেই জন্য সাজদা আহমেদ মহাশয় হয়তো ভোট দেয়নি। আমরা ভোট দিয়েছিলাম কেন? তাকে পার্লামেন্টে পাঠিয়েছিলাম। আমাদের বিপক্ষে, জনগণের বিপক্ষে কোনো বিল পাস হলে তার বিরোধিতা করা। উল্টে কি দেখছি, বিজেপি যে বিল নিয়ে এসে জনগণের মধ্যে অশান্তি হবে, বিভাজন হবে, মানুষের মানুষের বিভেদ হবে, যে বিল নিয়ে এসেছিল সিএ, তখন ভোটদান থেকে বিরত ছিল, কলমে বিজেপিকে সহযোগিতা করেছিল এই সাজদা আহমেদ মহাশয়া। তাই আগামী মাসের কুড়ি তারিখে, মে মাসের কুড়ি তারিখে জবাব দিতে হবে। আমাদের, আমরা আমাদের জন্য পার্লামেন্টে পাঠিয়েছিলাম, আপনারা আমাদের কথা ভাবলেন না, আমরা আপনারা আমাদের ভাই ভাইপোর কথা ভাবলেন না। আপনি মমতা ব্যানার্জির ভাইপোর কথা ভেবে সিএ থেকে হয়তো ভোটদান থেকে বিরত ছিলেন। তাই সময় এসেছে আমরা আগামী মে মাসের কুড়ি তারিখে আপনার বিপক্ষে ভোট দিয়ে আপনাকে দিল্লি পাঠাবো না, দিল্লি আমরা পাঠাবো একজন প্রাক্তন বিএসএফ এর কর্তা, বিএসএফ জওয়ানকে, যে একটা সময় তার সর্বোচ্চ দিয়ে দেশের নিরাপত্তার স্বার্থে দেশের সীমান্তকে তিনি পাহারা দিয়েছিলেন বুক আগলে। আজকে যে উলুবেড়িয়ার মানুষের হয়ে পার্লামেন্টে গিয়ে, রাজ্যের মানুষের হয়ে পার্লামেন্টে গিয়ে, দেশের মানুষের হয়ে পার্লামেন্টে গিয়ে তিনি তিনি একইভাবে লড়াই করবেন জনগণের জন্য। হবে তো নাকি ভাই? আমাদের আমাদের এক্স বিএসএফ, আমাদের এক্স বিএসএফ এর পক্ষে ভোটটা আসবে তো নাকি ভাই? হবে তো নাকি? আপনি একটু তুলুন তো ভাই, হবে তো নাকি? ইনকলাব, ইনকলাব, চুপচাপ, চুপচাপ, চুপচাপ।